প্রিয় দর্শক, আপনি যদি কঠিন ঋণের মধ্যে থাকেন, কঠিনভাবে আপনি ঋণগ্রস্ত হয়ে পড়েছেন, এত টাকার ঋণ যে পরিশোধের ব্যবস্থা টাকা পয়সা আপনার কাছে নেই, যা আয় করছেন তা ঋণ পরিশোধের জন্য পর্যাপ্ত নয়। প্রিয় দর্শক, আপনার সম্মুখে কোনো রাস্তা নাই, কোনো লাইন নাই, কোনো ঋণ পরিশোধ করার কোনো ব্যবস্থা আপনার কাছে নাই, কঠিন থেকে কঠিন পেরেশানির মধ্যে আপনি আছেন। আর আপনি তো থাকবেনই, কেননা ঋণ এত বড় বালা, এর চাইতে বড় বালা পৃথিবীর বুকে আর নাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এক পর্যায়ে ঋণ হতে আমাদেরকে সতর্ক করেছেন। তিনি বলেছেন, ঋণ হতে তোমরা দূরে থাকবে, কেননা ঋণ রাতের চায়ন সুকুনকে সে কেড়ে নেবে, রাতের ঘুমকে হারাম করে দেবে, রাত তোমার রাতটা পেরেশানির কারণ হয়ে যাবে, আর দিনের বেলা তোমার অপমান হওয়ার কারণ হবে এই ঋণ। অর্থাৎ রাত দিন তুমি কঠিন অপমান, লাঞ্ছনা এবং পেরেশানির মধ্য দিয়ে তোমার রাত দিন অতিবাহিত হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জামা ছিঁড়ে গেছে, তালি লাগাও, তবুও তোমরা ঋণ নেবে না, কারণ ঋণ হচ্ছে অনেক বড় বালা। এরপরেও বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঋণ নিতে বলেছেন যখন মানুষ তার হালত একেবারে সঙ্গীন হয়ে যায়, মজবুর হয়ে যায়, ঋণ ছাড়া আর কোনো মুক্তি থাকে না, ঋণ ছাড়া আর কোনো রাস্তা থাকে না, সেই সময় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঋণ নিতে তিনি আদেশ দিয়েছেন। ঋণ নিতে তো বলেছেন, কিন্তু সেই ঋণ পরিশোধের ব্যবস্থা, সেই ঋণ পরিশোধ করতেও তিনি বলেছেন। কেননা ঋণ পরিশোধ না করেই কোনো ব্যক্তির যদি মৃত্যু হয় তাহলে সে নাজাত পাবে না, যতক্ষণ পর্যন্ত পাওনাওয়ালার সেই ঋণ পরিশোধ না করছে। আর কিয়ামতের দিনে টাকা পয়সা থাকবে না, কিছুই থাকবে না, টাকা পয়সার কোনো মূল্য সেদিন নেই। সুতরাং সেই দিন ঋণ পরিশোধ করতে হবে আপনার নেক আমল দিয়ে। এখন সেই দাবিদার সে যদি বলে তার জিন্দগির সমস্ত নেক আমলটাই হচ্ছে আমার ঋণ পরিশোধের মূল্য, তাহলে চিন্তা করুন কাল কিয়ামতে আপনার অবস্থা কি হবে। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঋণ নিয়েছো কিন্তু ঋণ তোমাকে পরিশোধ করতে হবে। ঋণ পরিশোধ না করে তোমার যদি মৃত্যু হয় তাহলে কাল কিয়ামতে তুমি জান্নাত পাবে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে যারা শহীদান, সমস্ত শহীদ বিনা হিসাবে জান্নাতে যাবে, তবে ইল্লা দাইন, যে শহীদ ঋণগ্রস্ত অবস্থায় শহীদ হয়েছে, এই শহীদ কখনো বিনা হিসাবে জান্নাতে যাবে না যতক্ষণ পর্যন্ত এই বিষয়টার সমাধান না হচ্ছে। অর্থাৎ পাওনাদারকে সে যতক্ষণ না দিচ্ছে, ঋণ পরিশোধ না করছে, ততক্ষণ পর্যন্ত সে জান্নাতে যেতে পারবে না। আর সেই দিন কোনো ব্যক্তির বিরুদ্ধে যদি কোনো দাবিদার দাঁড়িয়ে যায়, তাহলে সেই ব্যক্তি কখনোই নাজাত পাবে না, নাজাত পাওয়া তার জন্য অসম্ভব হয়ে যাবে। এই জন্য ঋণ আমাদের পরিশোধ করতেই হবে। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কথা ভুলে যাননি। অনেক সময় মানুষ ঋণ পরিশোধ করতে অক্ষম হয়ে যায়, তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য দোয়া আমল ছেড়ে গেছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই এই দোয়াগুলো, এই এই আমলগুলো করলে তোমার ঋণ পরিশোধের ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন তিনি তিনার ফজল এবং কারামে করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, ঋণ পরিশোধের জন্য, এই কঠিন পেরেশানি হতে মুক্তির জন্য আজকে আমি একটি অতি মূল্যবান দরুদ শরীফ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রিয় দর্শক, এই দরুদ শরীফটি আপনি মাত্র ১১ বার পাঠ করবেন ইফতারের সময়। ইফতারের সময় আপনি যদি এই মূল্যবান দরুদ শরীফটি মাত্র ১১ বার পাঠ করতে পারেন, ইনশাল্লাহ আল্লাহ পাক আপনার প্রতি দয়াশীল হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন খাস রহমত নাজিল করে দেবেন এই দরুদের বরকতে। বলুন সুবহানাল্লাহ। কেননা দরুদ শরীফের আমল এমন একটি আমল, এই আমল 100% আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সরাসরি কবুল হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। যে কোনো পেরেশানি হতে, যে কোনো বিপদ আপদ হতে মুক্তির জন্য দরুদ শরীফের আমল সর্বশ্রেষ্ঠ আমল। বলুন সুবহানাল্লাহ। সুতরাং আমরা ইফতারের সময় এই মূল্যবান দরুদ শরীফটি আমরা একাগ্রতার সহিত খালেস নিয়তে আমরা ১১ বার পাঠ করে নেব ইনশাল্লাহ। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার ঋণ পরিশোধ করে দেবেন ইনশাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে রিজিককে বৃদ্ধি করে দেবেন, আয় উন্নতি দান করে দেবেন, এত উন্নতি দেবেন, এত উন্নতি দেবেন, আর কখনো কোনোদিন আপনাকে অভাবী হতে হবে না, আর কখনো কোনোদিন আপনার সংসারে, আপনার বাড়িতে অভাব গুরবত ঢুকবে না ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেই সেই মূল্যবান দরুদ শরীফটি। প্রিয় দর্শক, আর সেই মূল্যবান দরুদ শরীফটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। প্রিয় দর্শক, আপনি এই দরুদ শরীফটি মাত্র ১১ বার পাঠ করবেন, ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ পাক আপনাকে ঋণ হতে মুক্তি দেবেন এবং হার পেরেশানি হতে আল্লাহ পাক আপনাকে রক্ষা করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই সুন্দর দরুদ শরীফটি আল্লাহ পাক যেন আমাদেরকে সুন্দরভাবে পাঠ করার, একাগ্রতার সহিত খালেস নিয়তে আমাদেরকে যেন এই আমলটি করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে হার পেরেশানি হতে এবং ঋণের বিপদ হতে যেন আমাদেরকে উদ্ধার করেন, মনের আশা আকাঙ্ক্ষা যেন আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দেন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।